রাশিতে শনির সাড়ে সাতি থাকাকালীন 2025 সালটা অত নিয়ে চিন্তা করা, শনি সাড়ে সাতি নিয়ে অত চিন্তা করার কোনো দরকার নেই। কঠোর পরিশ্রম করবে এই 2025 সালটা, কিন্তু পরিশ্রমের ফল কিন্তু সেইভাবে পাবে না, ঠিক আছে। গাড়ি পরিকল্পনা ভাবনা চিন্তা থাকলে সেটাকে এড়িয়ে যাওয়াই ভালো, কেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার ঝুঁকি রয়েছে সিংহ রাশিদের জন্য। এবং তাদের বাজেট শুধুমাত্র তারা যে সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কেনে তাহলে ভালো হবে। সম্পত্তি বিনয় কিনয় এইসব নিয়ে আগে আরও ভালো করে ডিটেলস জানুক, তারপর ওরা এই সম্পত্তি কেনাকাটি নিয়ে করবে, নাহলে প্রচণ্ড পরিমাণে সমস্যা হতে পারে। রাহু আর কেতুর প্রভাব থাকবে মে মাস পর্যন্ত, পরিবারে ঝগড়া থাকবে, গুরুজনের অবশ্যই পরামর্শ নেবে, ঠিক আছে, গুরুজনের পরামর্শ নিতে হবে। ঘরোয়া মানে নাহলে সমস্যা বাড়তে পারে। ঘরোয়া জীবনে যেটা বলতে গেলে নিজের আচরণের উপর পরিবর্তন আনতে হবে, 100 বার চিন্তা করতে হবে, একবার সিদ্ধান্ত নিতে হবে, তাহলে কিন্তু মোটামুটি তাদের জন্য ভালো ভাবনা চিন্তা থাকবে। এই বছরটা কিন্তু বিবাহ জীবন নিয়ে যদি কথাবার্তা হয় সিংহ রাশিদের জন্য, তাহলে কম বেশি এড়িয়ে যাওয়াই ভালো হবে, নাহলে বিবাহ জীবনে কিন্তু একটু হলেও সমস্যা কিন্তু বাড়বে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর্থিক দিক থেকে গেলে মোটামুটি মিশ্র ফল। যারা চাকরি বাকরি করছে মে মাসের পর থেকে হয়তো তাদের মায়না করি বাড়তেও বাড়তে পারে। রাহু শনি কেতুর প্রভাব থাকবে, ঘরের মধ্যে চলবে, যেটা কিন্তু শুধুমাত্র কর্মক্ষেত্রে বা আর্থিক দিক থেকে মানে সুবিধাও যতটা নিয়ে আসবে অসুবিধাও ততটা নিয়ে আসতে পারে। 2025 সালের চাকরির সমস্যা কিন্তু বাড়বে, নতুন কাজের সুযোগ সেরকম আসবে, কারণ কাজে কিন্তু খুব মনোযোগ দিতে হবে, সময় নষ্ট করা যাবে না। চাকরি ক্ষেত্রে নানা রকম স্বাভাবিক বা পরিবেশ অ্যাটমসফিয়ার থাকলে সেটা মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, অনুকূল না থাকলেও। এবং ব্যবসা ক্ষেত্রে বলতে গেলে এটা 2025 সালটা সিংহ রাশিদের জন্য কিন্তু ব্যবসার জন্য খুব একটা ভালো না, লেনদেন কিন্তু খুব সাবধান করতে হবে। শিক্ষার দিক থেকে বলতে গেলে বছরটা মোটামুটি একটু উন্নতি যোগ থাকবে, আশাপূর্ণ থাকবে, মোটামুটি শিক্ষা লেখাপড়ার দিক থেকে খুব একটা খারাপ বলা যাবে না। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই বছরটা খুব অলস্য কাটবে, শরীরে খুব একটা জোর পাওয়া যাবে না, দুর্বল হবে, নিরামিষ খাবেন না, যত খাবেন মাছ মাংস ডিম এসব খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। জয়েন্ট ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা, মাথায় ব্যথা এগুলো কম বেশি থাকবে, মানে পেট ব্যথা কিন্তু সমস্যা নিয়ে ভুগতে হতে পারে, তো এটা খেয়াল রাখতে হবে।